24-এর গণ অভ্যুত্থানের পরে এই অপরচুনিস্ট পরগাছা শ্রেণী ধীরে ধীরে বাংলাদেশের রাজনীতি থেকে অপাঙ্ক্তেয় হয়ে যাবে। এরা বাংলাদেশের রাজনীতিতে
মহোদয়, আমি আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার যেটা করছেন সে প্রেক্ষাপটে শোনা যাচ্ছে যে ওনারা একজন চেয়ারম্যান হতে চান আর একজন মহাসচিব হতে চান। আমি আপনার কাছে জানতে চাবো যে ওনাদের পরিবারের কারো কারো কথা শোনা যায় তারা সরকারের স্নেহভাজন এনসিপির সঙ্গে সম্পৃক্ত বা সামনে ইলেকশন করবেন, এই ধরনের বিষয় আসে বা এখানে কি সরকার কোনোভাবে ইনভলভ বা এনসিপি কোনোভাবে ইনভলভ?
আচ্ছা,
এই জাতীয় পার্টিতে এখন যে
না, এটা আমিও আপনার মতো আমিও শুনছি, তবে এটা আপনি নির্দ্বিধায় বলতে পারি এনারা এই জাতীয় টোপ গিলার লোক। ওনারা অতীত টোপ গিলেছেন, টোপ গিলে জাতীয় পার্টিকে ধ্বংস করেছেন। জাতীয় পার্টির যে একটা সম্ভাবনা ছিল, জাতীয় পার্টি যে একটা একক দল হিসেবে সারা বাংলাদেশে এই যে মানে একটা অবস্থান নেওয়ার সুযোগ ছিল, একমাত্র এদের কারণেই, এই গংদের কারণে সেটা করতে পারে নাই, এরশাদও পারে নাই এবং জিএম কাদেরও এখন পারছে না। এদের কারণে জিএম কাদেরের উদ্দেশ্যটা কি? জিএম কাদেরের উদ্দেশ্যটা হচ্ছে, আমাদের চেয়ারম্যানের উদ্দেশ্যটা হচ্ছে, আমাদের জাতীয় পার্টি যেহেতু সারা বাংলাদেশে আমাদের সংগঠন আছে, যেহেতু আমাদের লিগাসি আছে, ঐতিহ্য আছে, কর্মসূচি আছে এবং আমাদের অ্যাচিভমেন্ট আছে, আমরা মানুষের কাছে যাব। এই মানুষের কাছে যাওয়ার যে একটা রাজনীতি, সে রাজনীতিটা জাতীয় পার্টি শুরু করতে পারে নাই এই গংদের কারণে এবং বিভিন্ন দুর্বিসন্ধির কারণে, কখনো কখনো সরকারি দলের, বিশেষ করে সরকারি দলের কারণে। এখন আপনি যে কথাটা বলতে চাচ্ছেন যে এখন এই সরকার তো সেই অর্থে রাজনৈতিক সরকার নয়, কিন্তু তাদের কেউ কেউ ওনাদেরকে এই টোপ দিয়েছেন কিনা বা এই ট্র্যাপ মানে ট্র্যাপ দিয়েছেন, এই ফাঁদে মানে পেতেছেন কিনা, এটা আমার কাছে পরিষ্কার না হলেও আমি এটুকু বুঝি যে ওনারা মতলববাজ। ওনাদের মধ্যে মানে ওনাদের মধ্যে ইভিল ডিজাইন মতলব আছে ওনাদের মধ্যে। না হইলে কেন এখন জাতীয় পার্টির সংবিধান গঠনতন্ত্র 20 ধারা ওনারা পরিবর্তন করার জন্য এত উঠে পড়ে লাগছেন? এই 20 ধারা তো ওনারাই করছেন, সম্মেলনের মাধ্যমে এই 20 ধারার প্রবর্তক ওনারা। এসব সিনিয়রের পঞ্চপাণ্ডবরাই কিন্তু জাতীয় পার্টির এই আপনার এই 20 ধারা বলেন, গঠনতন্ত্রের প্রণেতা বলেন, যাই বলেন, ওনারা প্রণয়ন করেছেন, অনুমোদন করেছেন এবং এটার ভিটামিন ভোগ করেছেন, এটার স্বাদ ভোগ করেছেন।
মানে যে 20 ধারার ক্ষমতা বলে চেয়ারম্যান যে কোনো সময় যে কাউকে বহিষ্কার করতে পারেন।
রাইট। এটার মধ্যে ওনারা এখন কি মানে খারাপ কিছু দেখছেন এটা আমার বোধগম্য নয়, তবে এটার মধ্যে মতলব আছে ওনার। এটা একটা উসিলা মাত্র, এটা মাত্র একটা উসিলা, আর কিছু নয়। ওনারা কোনো জায়গা থেকে এই বয়সে এক ধরনের আপনার মানে লোভ লালসার অফার হয়তো পেয়েছেন, নতুবা ওনাদের পিঠ বাঁচানোর জন্য, ওনাদের ব্যবসা বাঁচানোর জন্য, ওনাদের যে অর্জন, ওনাদের যে বিশাল যে সাম্রাজ্য ওনারা করেছেন, যেটা শোনা যাচ্ছে, যেটার বদনাম জাতীয় পার্টি, পুরা জাতীয় পার্টির লক্ষ লক্ষ নেতা কর্মী বা আমাদের নেতা জিএম কাদের ওনার উপরে পড়তেছে একমাত্র এদের কারণে। এদের যে ব্যবসায়িক সাম্রাজ্য আছে, এদের যে বৈষয়িক লাভালাভ আছে, এই সবগুলোকে বাঁচিয়ে রাখা এবং এগুলোর স্বার্থ রক্ষার কারণে কিনা, এটা নিয়ে তো আমাদের দলের মধ্যে ব্যাপক আলোচনা আছে। সবাই এটাই বলাবলি করছে যে কোনো কিন্তু ছাড়া, কোনো মতলব ছাড়া ওনারা এই গণতন্ত্রের 20 ধারা চেঞ্জ করার জন্য এটা উঠে পড়ে লাগতে পারে না। এটা কোনো বিষয় না, এটা একটা উসিলা মাত্র। ওনারা সেটা করে।
আমি শেষ দুইটা প্রসঙ্গ দিয়ে শেষ করব।
জি বলেন।
এক নাম্বার হচ্ছে যে বর্তমান যে অবস্থা, আপনারা কাউন্সিল করতে পারেন না, নানান কথা শুনি বিভিন্নভাবে, আপনাদের ভেন্যুটা পান নাই আপনারা, তারপর আপনাদের পার্টি অফিসে আক্রমণ হয়েছিল, আপনারা ইফতার করতে পারেন না, এরকম চলতে থাকলে এমনিতেই তো জাতীয় পার্টির সিট কমতে কমতে সর্বনিম্ন 11টায় আসছে গত পার্লামেন্টে, ওই ইলেকশনই অ্যারেঞ্জ ইলেকশন। তাহলে আগামীতে কি আপনারা ইলেকশন করতে পারবেন? নাম্বার ওয়ান, এটা একটা টপিক। আর নাম্বার টু হচ্ছে যে জাতীয় পার্টির কি মহাসচিব পরিবর্তনের একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এই দুইটা বিষয়ে মতামত আপনি।
আমি বলি আপনাকে, আপনি যথার্থই দুইটা নাম উচ্চারণ করেছেন, নিশ্চয়ই আপনার মধ্যে অনেক ইনফরমেশন আপনার আছে, এটা খুবই রেলিভেন্ট। জাতীয় পার্টি একটা সম্ভাবনাময় দল থাকা সত্ত্বেও আগামী নির্বাচনে তারা নির্বাচন করতে পারবে কিনা এ নিয়ে যে একটা গুঞ্জন বা এ নিয়ে যে একটা সংশয় দেখা দিচ্ছে অনেকের মধ্যে, এটারও কারণ হচ্ছে এই গং। কেন বললাম কথাটা? কথাটা বলছি এটাই, জাতীয় পার্টিকে এই গংরা চায় একটা মাইক্রোস্কোপিক দলে পরিণত করতে। শুধু কেবল ওনারাই 2, 4 জন 5 জন এমপি হইলে এই দলটা চলবে, আর লাগবে না। এরা এই দলের লক্ষ লক্ষ নেতাকর্মীর মাথা বিক্রি করে তারা বারবার এমপি হইতে চায়, তারা বারবার সুযোগ সুবিধা নিতে চায়, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিতে চায়। এটা আর হতে দিতে পারি না আমরা। এটা চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের যে ভাই, যার কাছে উনি দায়িত্বটা দিয়েছেন, উনি বুঝে শুনে দিয়েছেন, উনি জানেন এই দল কার হাতে নিরাপদ, কার কাছে নিরাপদ থাকবে উনি জানেন। উনি শিয়ালের কাছে মুরগি বাগা দিতে পারেন না, এই জন্য শিয়ালের কাছে এই মুরগি দিয়ে যান নাই উনি। উনি এই দলটা দিয়ে গেছেন জিএম কাদের কাছে, যিনি নির্লোভ, যার কাছে আর কিছু না হোক দলটা টিকে থাকবে। দল টিকে থাকলে কর্মী টিকে থাকবে, কর্মী টিকে থাকলে মানুষের কাছে যাওয়া যাবে। আমরা মানুষের কাছে যাইতে পারি নাই এই গংদের কারণে। এটা আমার কথা নয়, আপনি তৃণমূলের আমাদের জেলার যে 64টা জেলা কমিটি আছে, জেলা কমিটির নেতাদেরকে আপনি জিজ্ঞেস করুন, এক বাক্যে তারা আমাদের এই তথাকথিত সিনিয়র যারা যারা সুবিধাভোগী এবং সুবিধাভোগী এবং যারা দলের ব্যাপারে মনে করে যে এই দলটা তাদের নিজস্ব সম্পদ, এবং এটাই এদের কারণে জিএম কাদের আমাদের এর আগে আমাদের চেয়ারম্যান সঠিক ভূমিকাটা নিতে পারে নাই। নিতে গিয়ে আপনারা জানেন গত নির্বাচনে আমাদের চেয়ারম্যান জিএম কাদের নির্বাচনে যাবে না সিদ্ধান্ত 17 তারিখ রাত্রে পর্যন্ত আমরা জানি, আমি এটার I witness যে উনি নির্বাচনে যাবে না, এই অবস্থায় নির্বাচনে যাইতে পারেন না, নির্বাচন যাবে না ঘোষণা পরের দিন প্রেসে মিডিয়াতে উনি ঘোষণা দিবেন। এই গংরাই এই রাতের মধ্যে ওনাদের দুর্বিসন্ধি, ওনাদের আপনার ষড়যন্ত্র শুরু করে দিয়ে সরকারের সাথে হাত মিলিয়ে বলে ওনাকে মানে ওনারা একদিকে জিএম কাদেরকে এক ধরনের কথা বলতেন আর সরকারের সাথে আরেক ধরনের কথা বলতেন। বলতে গিয়ে রাত্রে পর্যন্ত আমরা জানি সিদ্ধান্ত জিএম কাদের নির্বাচনে যাবে না। এই রাত্রে এবং পরের দিন সকালে এই গং, জাতীয় পার্টির এই গং, যারা জাতীয় পার্টির এই দুর্দিনের জন্য যারা প্রধানত দায়ী এবং ইতিহাসে এদের জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে ক্ষমা করবে না। কারণ একটা এই দলে এমন এমন নেতাকর্মী আছে যারা 30 বছর যাবত এই দল করে, কিছুই পায় নাই, না এমপি হইতে পারছে না মন্ত্রী হইতে পারছে। তারা পল্লীবন্ধুকে ভালোবাসে, তারা পল্লীবন্ধুকে ভালোবাসে এবং দলকে ভালোবাসে, দলের আদর্শকে ভালোবাসে। কারণ তারা তারা এই এই দলকে ভালোবাসার কারণে তারা বসে আছে। তো আমি যে কথাটা শেষ করে বলতেছি, যে আপনি বললেন যে নির্বাচনে যদি অংশগ্রহণ করতে না পারে, এই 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 ধরনের একটা চিন্তা থেকে তাদের মধ্যে, তাদের হতাশা থেকে বা তাদের ব্যবসার তাদের সুযোগ সুবিধার যে অবস্থা আছে সেটা যাতে কোনো মানে ক্ষতি না হয়, ব্যবসার ক্ষতি না হয়, তাদের যে এই মানে মানে গত দুইটা টার্মে আওয়ামী লীগের ধ্বজা, আওয়ামী লীগের যে তল্পি বাহক হয়ে যে সুযোগ সুবিধা তারা নিয়েছে, অর্জন করেছে, সেটা যাতে ইনট্যাক্ট থাকে, সেটা যাতে বহাল থাকে, বজায় থাকে এবং সেটা যাতে বেহাত না হয়, এটার জন্য এক ধরনের তারা আপোষ করছে এবং এক ধরনের সরকারের সাথে হোক বা যে মহলের সাথে করলে এগুলো টিকে থাকবে, তাদের এই ব্যবসার সাম্রাজ্য বলেন, তাদের সুযোগ সুবিধার সাম্রাজ্য বলেন, এগুলো টিকে থাকবে এবং ইন্ট্যাক্ট থাকবে। সেই চেষ্টা থেকেই তারা এই জিএম কাদেরকে এই ধরনের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যেটা তারা এর আগে আমাদের নেতা পল্লীবন্ধু এরশাদকে দিয়েছেন। পল্লীবন্ধু এরশাদের স্বাধীনভাবে কোনো মতামত বা কোনো পলিসি, কোন সিদ্ধান্ত বাস্তবায়ন করতে এই গংদের কারণে পারে নাই। আমি শেষ কথা যেটা বলবো সেটা হচ্ছে, আমি মনে করি এই গংরা, এই পঞ্চপাণ্ডবরা যদি জাতীয় পার্টি থেকে চলে যায়, জাতীয় পার্টির বিন্দু মাত্র ক্ষতি হবে না। জাতীয় পার্টিতে নতুন ব্লাড, নতুন রক্ত এবং নতুন মুখ, নতুন ফেস বহু আছে যারা নিবেদিত প্রাণ এবং রাজনৈতিকভাবে অভিজ্ঞ। এই সিনিয়র এদের কারণে তারা ভূমিকা নিতে পারে নাই। আমরা তাদেরকে অশ্রদ্ধা করি বলে আমি নিজে ব্যক্তিগতভাবে ওনাদের সক্ষমতা, ওনাদের মানে রাজনৈতিক অভিজ্ঞতাকে আমি সম্মান করি, কিন্তু ওনাদের এই দুর্বিসন্ধি এবং দল বিধ্বংসী কার্যকলাপ এবং ওনার চিন্তা ভাবনা, এগুলোকে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী যেমন অপছন্দ করে, ঘৃণা করে, আমিও এই লক্ষ লক্ষ নেতাকর্মীর সাথে আমিও এই তাদের এই অবস্থানকে মানে ঘৃণা করি। এবং আমরা চাই আগামীতে জাতীয় পার্টি স্বাধীনভাবে চলবে, জাতীয় পার্টি ক্ষমতা যাওয়ার কোনো দরকার নাই। এদেশের মানুষের, এদেশের দুঃখী মানুষের, সাধারণ মানুষের গণতন্ত্রের জন্য, ইসলামের জন্য জাতীয় পার্টি কাজ করতে চায়। জাতীয় পার্টির যে একটা ইউনিকনেস আছে, জাতীয় পার্টির যে একটা সৌন্দর্য আছে এবং জাতীয় পার্টির যে একটা গ্রহণযোগ্যতা এবং যে ঐতিহ্য আছে, লিগাসি আছে, এটা প্রমাণ করতে আমরা মানুষের কাছে যেতে চাই। এই যাওয়ার জন্য জিএম কাদের চেষ্টা করতেছে, সেই চেষ্টাতে এরাই বাধা দিচ্ছে এবং এরাই বাধা দিচ্ছে এবং বাধাগ্রস্ত হচ্ছেন। তো আমি মনে করি এটা
সবশেষ জানতে পারবো যে জাতীয় পার্টিকে আবারও মহাসচিব পরিবর্তনের একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এরকম কোনো বিষয় আছে কিনা বা কেন?
আচ্ছা, এটা আপনারা যেটা শুনছেন খুবই স্বাভাবিক প্রক্রিয়া। মহাসচিব বদল হবে, এটা মানে যে কোনো দলের জন্য মহাসচিব, সাধারণ সম্পাদক, এটা খুবই, এই গুঞ্জনটা খুবই স্বাভাবিক, যেহেতু সামনে সম্মেলন হইতে পারে। চেয়ারম্যান বা আমাদের তৃণমূলের নেতাকর্মীদের বক্তব্য, তাদের মতামতের উপর ভিত্তি করে আমি একটা কথা বলি আপনাকে, সরি, দেখেন, চেয়ারম্যান 20 ধারা বলে যে কোনো সিদ্ধান্ত নেয়, এই কথাটা সত্য নয়। এই কথাটা এমনভাবে বলা হচ্ছে, মনে হচ্ছে যেন চেয়ারম্যান নিজেই সিদ্ধান্ত দেয়। ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হলো এখানে একটা প্রেসিডিয়াম আছে, প্রেসিডিয়ামের মধ্যে একটা সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্তে কখনো কখনো কোনো সিদ্ধান্তের বিষয়ে আমাদের অধিকাংশ নেতা কর্মীরা, নেতারা মতামত দেয় যে চেয়ারম্যান এই ব্যাপারে চেয়ারম্যান যেটা ভালো মনে করেন সেটাই করবেন। এটা প্রত্যেক দলে আছে। আপনি কিছুদিন আগে বিএনপি দেখবেন, বিএনপিকে তারেক জিয়াকে মানে সিদ্ধান্ত দেওয়ার জন্য এই যে সিনিয়র নেতারা সবাই ক্ষমতা দিয়ে দিয়েছেন। এটা শৃঙ্খলার স্বার্থে, দলের শক্তির স্বার্থে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে, সবসময় না, বিশেষ বিশেষ ক্ষেত্রে এটা চেয়ারম্যানকে বা দলীয় প্রধানকে এই ধরনের মানে সিদ্ধান্ত, এককভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নজির এটা শুধু বাংলাদেশে নয়, উন্নত বিশ্বেও আছে। সুতরাং এগুলো নিয়ে এই যে মাঠ গরম করা, এই মাঠ গরম করার এদের উদ্দেশ্য হচ্ছে মানে ইভিল ডিজাইন, কুমতলব। তারাও তাদের ওই কুমতলব হাসিল করতে চায়, তাদের কারো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, অতীতে যেরকম করছে, কারো এজেন্ডা বাস্তবায়ন করে নিজের আখের গুছাইতে চায়, নিজে এমপি মন্ত্রী হইতে চায়। সেটা আর এবার হইতে দেওয়া যাবে না। এবার জাতীয় পার্টির কর্মীরা, নেতারা, মাঠ পর্যায়ের নেতারা এই জাতীয় পার্টির হকদার। এই জাতীয় পার্টির হকদার হচ্ছে তৃণমূলের নেতারা, তৃণমূলের কর্মীরা। সেটা জিএম কাদেরের মধ্য দিয়ে উনি হচ্ছেন গিয়ে এই তৃণমূলের মুখপাত্র, তৃণমূলের ইকো। যেহেতু জিএম কাদের তৃণমূলের আপনার প্রতিধ্বনি করেন, তৃণমূলের মুখপাত্র, তৃণমূলের মনের কথা বুঝেন, এই জন্যই এই তৃণমূলের নেতা কর্মীরা মনে করে যে এবার আর এই মানে কোনো সিনিয়র নেতা কর্মীরা যাতে, সিনিয়র কোনো নেতা যাতে আমাদের দলের প্রধান যিনি তাকে বিভ্রান্ত করতে না পারেন, এই জন্য সর্বস্তরের নেতা কর্মী এবার একটা দেয়াল রচনা করে এদেরকে প্রতিহত করবে এবং এদেরকে জাতীয় পার্টি থেকে এক ধরনের বয়কট করবে। বয়কট, আপনি দেখেন আগামী সম্মেলনে এই যারা যারা জাতীয় পার্টির নাম ভাঙিয়ে সুযোগ সুবিধা নিয়েছে, এমপি মন্ত্রী হয়েছে এবং দলের জন্য কিছু করে নাই, যারা জাতীয় পার্টির লাঙ্গলকে বিক্রি করে দিয়ে অন্য দলের এজেন্ডা, আপনি দেখছেন পোস্টারে পর্যন্ত জাতীয় পার্টির নামগন্ধ নাই অন্য দলের, এরাই তারা এরা নিজের পোস্টারে, নির্বাচনী পোস্টারে দলের প্রধানের নাম উচ্চারণ করতে তাদের ইয়া হইতো, মানে দ্বিধা হইতো, তাদের শরম লাগতো। এই গোষ্ঠী এরাই। কিন্তু আমাদের তৃণমূলের কোন নেতাকর্মী দেখেন তো এরকম, তারা জান চলে যাবে তবু দলের প্রধানের সাথে মানে ইজ্জতের সাথে, দলের প্রধানের মান সম্মানের সাথে তারা আপোষ করবে না, কিন্তু এরা করেছে। সুতরাং আমার মতে, কোচ আমাদের মতে যে মহাসচিব ব্যাপারে সেটা নিয়েও আমাদের তৃণমূলের অনেক বক্তব্য আছে। আমরা এমন একটা মহাসচিব হয়তো চাইবো, অবশ্যই চাই যে মহাসচিব এবার দলকে তৃণমূলে নিয়ে যাবে, মানুষের কাছে নিয়ে যাবে, জনগণের কাছে নিয়ে যাবে, শুধু ঢাকা কেন্দ্রিক থাকবে না, শুধু বনানী কেন্দ্রিক থাকবে না। মানে আগে তো মহাসচিব হয়ে খালাস, শুধু বনানী কেন্দ্রিক আর কাকরাইল কেন্দ্রিক। মহাসচিব আমাদের দলটাকে এখন তৃণমূলে এবং মানুষের কাছে নিয়ে যাওয়ার যে মহাসচিব পারবে সেরকম একটা মহাসচিব আমরা অবশ্যই খুঁজছি এবং সেটা আমি মনে করি যে চেয়ারম্যান সেই ক্ষেত্রে যে সিদ্ধান্ত দিবেন, যাকে চুজ করবেন, সেটা আমাদের তৃণমূলের সিদ্ধান্ত বা তৃণমূলের মতামত প্রতিফলিত হয়েছে বা হবে বলে এটা মনে করি। এটা আপনার আগামী সম্মেলনে বুঝতে পারবেন। আর আপনি যেহেতু একজন অনুসন্ধিৎসু সাংবাদিক, আপনি আমি নয় শুধু, আমাদের 64টা জেলাতে কমিটি আছে, শক্ত কমিটি আছে এবং পূর্ণাঙ্গ কমিটি আছে। এমন নয় যে আহ্বায়ক কমিটি বা অ্যাডহক কমিটি, পূর্ণাঙ্গ সম্মেলনের মাধ্যমে কমিটি আছে। এই কমিটির নেতা কর্মীদেরকে আপনি জিজ্ঞেস করে দেখেন, তারা এককভাবে জিএম কাদেরের নেতৃত্বে তারা অবিচল আছে, তারা এক অভিন্ন আছে এবং আগামী দিনে তারা যদি সংখ্যায় কমও থাকে, আরো আপনি যে কথাটা একটু আগে বলছেন যে আগামী নির্বাচনে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারলেও আমরা এই দলটাকে, দল তো একদিনের বিষয় নয়, এক সেশনের বিষয় নয়, আমরা চাচ্ছি এই দলটাকে মানুষের কাছে নিয়ে যেতে। যেহেতু আমাদের দলের আদর্শ আছে, ঐতিহ্য আছে এবং কর্মসূচি আছে। আমরা এমন নয় যে আমরা ভুঁইফোড় কোনো রাজনৈতিক নাম সর্বস্ব রাজনৈতিক দল বা এই মাত্র জন্ম নিছে। আমরা তো অনেক পুরাতন দল এবং আমাদের অনেক কর্মসূচি এবং সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের কমিটি, 64টা জেলা আছে, প্রত্যেকটা উপজেলাতে আমাদের শুধু কমিটি নয়, আমাদের একটা যে উপজেলাতে আমাদের একদম কম ভোট আছে সেখানেও আমাদের 5000 ভোট আছে, একদম কম। মনে করেন আপনি ধরে রাখেন যে এই উপজেলাতে, মনে করেন পঞ্চগড় উপজেলা, সেখানে জাতীয় পার্টি একদম ভোট নাই, তাও 5000 ভোট আছে। তো সেটা যদি হয়ে থাকে, আমরা জাতীয় রাজনীতিতে কেন জাতীয় পার্টি এত গুরুত্বপূর্ণ? কারণ তাদের ভোট ছিটিয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। হয়তো তারা যে এমপি হওয়ার জন্য প্রত্যেকটা আসনে সেরকম আওয়ামী লীগ এবং বিএনপির মতো ভোট নাই, কিন্তু এরকম অনেক ভোট আছে, ভোট ব্যাংক আছে, যেটা বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ এবং বিএনপির আছে, তারপরে জাতীয় পার্টির আছে, জামাতের আছে এবং মানে চরমোনাইয়ের যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের আছে। এই দলগুলো ছাড়া যে দলগুলো নিয়ে এখন মাতামাতি হচ্ছে বাংলাদেশে, পেট সর্বস্ব এবং পেট সর্বস্ব যে দলগুলো গত সাম্প্রতিক এক সময়ে যে গজে উঠছে, এরা ঢাকা কেন্দ্রিক, এরা শহর কেন্দ্রিক, ইউটিউব কেন্দ্রিক এবং আপনার নেট দুনিয়া কেন্দ্রিক, প্রেস ক্লাব কেন্দ্রিক এবং সচিবালয় কেন্দ্রিক। এই সচিবালয় কেন্দ্রিক দল দিয়ে, সচিবালয় কেন্দ্রিক বা প্রেস ক্লাব কেন্দ্রিক তো দল জাতীয় পার্টি না। জাতীয় পার্টি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া এবং প্রত্যেকটা গ্রামে এবং গঞ্জে জাতীয় পার্টির সংগঠন আছে, দল আছে এবং এক বাক্যে মানুষ স্বীকার করে, মানে যে জাতীয় পার্টির আমলটা সবচাইতে ভালো ছিল। কিন্তু জাতীয় পার্টির ক্ষতিটা জাতীয় পার্টির এই সিনিয়র নেতারাই, যারা নিজের স্বার্থে এই দলটাকে মানে ডেভেলপ করতে দেয় নাই, বারবার তারা সরকারের সাথে থাকতে পছন্দ করেছে নিজের স্বার্থে। তারা মনে করছে যে সরকারই আসবে আমরা সরকারের সাথে থাকবো, এতে করে দলটা আমরা ডেভেলপ করতে পারিনি। এই অবস্থাটা আমাদের নেতা, আমাদের চেয়ারম্যান, উনি বুঝতে পেরেছেন অনেক আগেই, কিন্তু উনি যখনই উদ্যোগ নিতেন তখনই তারা বাগড়া দিত এবং ওনার উদ্যোগটা ভেস্তে যেত। গত নির্বাচনের সময় উনি উদ্যোগ নিয়েছিলেন নির্বাচনে যাবেন না, জনগণের কাতারে চলে যাবেন, কিন্তু এই সিনিয়র নেতা তাদেরকে সম্মান করতে হয় নানা কারণে। তারা সিনিয়র, তারা অভিজ্ঞ। এটা সত্য যে জাতীয় পার্টি যে এই সিনিয়র নেতাদের খুবই অভিজ্ঞ, বাংলাদেশের এই মানে রাজনৈতিক নেতা আর অন্য দলে আর খুবই কম আছে, কিন্তু অভিজ্ঞ হলে হবেটা কি, ওনারা তো জ্ঞান পাপী, ওনারা জ্ঞান পাপী, ওনারা নিজের মানে দল হিসেবে নিজের দলকে কোরবানি দিয়েছে, নিজের স্বার্থের কাছে নিজের দলটাকে কোরবানি দিয়েছে এবং লক্ষ লক্ষ নেতা কর্মীকে জবাই করেছে। সুতরাং এদেরকে রাজনীতি আর তাছাড়া সর্বশেষ বলছি, এই পরিবর্তিত পরিস্থিতিতে 5ই আগস্টের পরে যে রাজনীতি জাতি আশা করে, যে রাজনীতি হওয়া উচিত, সে রাজনীতি এই নেতারা এরা দিতে পারবে না। সেরা অচল, অবসোলেট হয়ে গেছে, অচল মাল। এই অচল মাল দিয়ে আর দল একসময় হয়তো বোঝা ছিল না, এখন বোঝা হয়ে গেছে এরা এখন বোঝা, এরা এখন মানে আমাদের জন্য, জাতীয় পার্টির জন্য এবং নেতা কর্মীদের জন্য এখন আর মাথা ব্যথা। সুতরাং আমরা এদেরকে আর চাই না। জিএম কাদের নেতৃত্বে ইয়াং নেতৃত্ব আগামী দিনে জাতীয় পার্টিকে এগিয়ে নিয়ে যাবে এবং সেই ক্ষেত্রে যদি আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে নাও পারি, কোনো অসুবিধা নেই, আমরা রাজনীতিটা করতে পারবো স্বাধীনভাবে, জনগণের কথা বলতে পারবো স্বাধীনভাবে। এটাই জিএম কাদের চাচ্ছেন। এই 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 অবস্থা তৈরি করার জন্য ওনার প্রচেষ্টা, সেটা সুযোগ এখন আসছে। এদেরকে যদি আমরা আমাদের রাজনীতি থেকে আমাদের জাতীয় পার্টির যে সম্মেলন হবে, সম্মেলনের মাধ্যমে আমাদের নেতা কর্মীরা এদেরকে বয়কট করবে, এটা সম্মেলনের মাধ্যমে আপনি দেখতে পাইবেন। ধন্যবাদ।